আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। বাংলাদেশ জাতীয় উদ্ভিদ উদ্যান। বাংলাদেশ জাতীয় উদ্ভিদ উদ্যান বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পাশেই অবস্থিত। এর আয়তন চুরাশি হেক্টর বা দুশো দশ একর। এটি উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। এটি ঢাকার ফুসফুস নামে পরিচিত। গার্ডেনটি মিরপুরে অবস্থিত। এখানে আছে ছোট বড় ছাপ্পান্ন হাজার প্রজাতির উদ্ভিদ। বর্তমানে গার্ডেনের টিকিট ফি বড়দের জন্য তিরিশ টাকা এবং ছোটদের জন্য পনেরো টাকা। গার্ডেনটি সপ্তাহে সাত দিনই ভিজিটরদের জন্য খোলা থাকে। প্রতিদিন দূর দূরান্ত থেকে অনেক ভিজিটর গার্ডেনটি ভিজিট করতে আসে। প্রবেশ করার শুরুতে দেখা যায় একটি বিলবোর্ড, যেখানে লেখা, অশ্লীল ও আপত্তিকর অবস্থায় বসা দণ্ডনীয় অপরাধ। যদিও এটি মানা হয় না। যা হোক, এখানে আছে বিভিন্ন প্রজাতির ফুল গাছ, যা খুবই মনোমুগ্ধকর। মেইন রাস্তাগুলো আগের চেয়েও অনেক উন্নত। ফুল দিয়ে সাজানো অনেক গেট আমরা দেখতে পাই। গেটগুলো গার্ডেনের সৌন্দর্য বৃদ্ধিতে ভূমিকা রেখেছে, তাতে কোনো সন্দেহ নেই। কিছুক্ষণ পর পর দেখা যায় বসার জায়গা। নিঃসন্দেহে এটি গার্ডেন কর্তৃপক্ষের ভালো উদ্যোগ। যারা গার্ডেন ভিজিট করতে যান তাদের জন্য এটি একটি সুবিধা। তারা চাইলেই এখানে বসে রেস্ট নিতে পারেন। এখানে রয়েছে বড় বড় অনেক নার্সারি। এখানের বাঁশ বাগান একটি চমৎকার কিছু। অনেক প্রজাতির বাঁশ এখানে দেখা যায়। অনেকগুলো পুকুর আছে। পুকুরগুলো শাপলা ও পদ্ম ফুলে পরিপূর্ণ। মনোমুগ্ধকর কিছু স্থাপনা আছে যা ভিজিটরদেরকে আনন্দ দিতে সক্ষম।
একটি কৃত্রিম ঝর্ণাও আছে, যদিও এটি নামেই ঝর্ণা, কাজে হলো অকেজো। আপনারা দেখছেন একটি শিশু পার্ক, এখানে শিশুরা খেলছে। যদি এখানেও অনেক কিছু অকেজো বা নষ্ট অবস্থায় পড়ে আছে। মানুষ যাতে হাঁটাচলা করতে পারে তাই গার্ডেনের মধ্যে রয়েছে অনেক রাস্তা। যা হোক, বাংলাদেশ জাতীয় উদ্ভিদ উদ্যান একটি গবেষণাধর্মী প্রতিষ্ঠান। আমরাও চাইলে এখান থেকে অনেক কিছু শিখতে পারি। আরও একটি বিষয় না বললেই নয়, আর তা হলো সকলের উচিত শালীনতা বজায় রাখা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।